মানুষ নিজেকে ভালো রাখার জন্য স্বপ্ন দেখে আর আপন মানুষগুলোর থেকে অনেক বেশি আশা করে, কিন্তু বাস্তবতা ভিন্ন। জীবনে স্বপ্ন আর আপন মানুষগুলোই বেশি কষ্ট দেয়। যাদের থেকে আমরা অনেক বেশি আশা করি তারাই হতাশ করে। যাদেরকে ছাড়া আমাদের একা চলতে কষ্ট হয় তারাই আমাদেরকে কষ্ট দিয়ে দিব্যি ভালো সময় কাটায়। যারা মন দিয়ে ভালোবাসে, মন থেকে আপন করে নেয়, তারাই হেরে যায়। যারা অভিনয় করে তারাই জিতে যায়। সেই মানুষগুলোই আমাদের ভালো থাকা কেড়ে নেয়, আমরা যাদের কাছ থেকে ভালো কিছু আশা করি, যে মানুষগুলোকে নিয়ে ভালো থাকতে চাই। কিছু সম্পর্ক এমন হয় যাদের সাথে থাকাও কঠিন, আবার তাদের ছাড়া থাকাও অনেক কষ্টের। শুরুতে সব সম্পর্কই সুন্দর। মানুষের জীবন তখনই সুখের হয় যখন সম্পর্কটা পুরনো হলেও সুন্দর থাকে। মন খুলে হাসতে পারলে পুরো পৃথিবীটাই রঙিন মনে হয়, আর ভেজা চোখে তো আয়নাও ঝাপসা দেখা যায়। মন খুলে হাসলে অনেকেরই চোখে পড়ে, আর মন খারাপ থাকলে কেউ দেখতে পায় না। এটাই বর্তমান সমাজের অবস্থা। তুমি ভালো আছো, তোমার সুখ দেখে অনেকেরই জ্বলবে, কিন্তু তোমার কষ্ট দেখে কারো কষ্ট হবে না। নিজের মতো করে জীবন কাটানো এতটা সহজ নয়। আমরা যখন নিজের জন্য বাঁচতে শুরু করি তখন আপন জনেরাও বিরক্ত হয়। সত্যিকারের আপন কখনো কাঁদায় না, তারাই আমাদেরকে কাঁদায়। যাদের সাথে রক্তের সম্পর্ক থাকলেও যারা মন থেকে আমাদেরকে আপন করে নেয় না, নয়তোবা আমরা কোনো ভুল মানুষকে আপন করি। ভুল মানুষ কখনো আপন হয় না, প্রয়োজন ফুরিয়ে গেলে আসল রূপ দেখিয়ে দেয়।
ব্যথা যখন নিজের জীবনে আসে মানুষ তখন কষ্ট পায়, আর অন্যের জীবনে ব্যথা আসলে মানুষ মজা নেয়। বেশিরভাগ মানুষ স্বার্থের কাছে বিক্রি হয়। যারা সম্পর্কটাকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখতে চায় তারাই বাস্তবতার কাছে হেরে যায়। বেশি পরিবারভক্ত মানুষের পাঁচটি নির্মম সত্য। নাম্বার এক, এরা শুধু পরিবার পরিবার করে, পরিবারকে নিয়ে এতটাই ব্যস্ত থাকে নিজেকে নিয়ে ভাবতে ভুলে যায়, নিজের ভবিষ্যতের কথা ভুলে যায়। দিন শেষে যখন পরিবারের আপন মানুষগুলোর কাছ থেকে আঘাত পায়, আপন মানুষগুলোর কাছে কোনো মূল্য থাকে না, তখন আফসোস করে। নাম্বার দুই, সবার আসল রূপ বুঝতে পেরেও স্নেহে অন্ধ হয়ে মুখ বুজে সব কিছু সহ্য করে। নাম্বার তিন, পরিবারের মানুষের জন্য অনেক কিছু ত্যাগ করে, কিন্তু ত্যাগের বিনিময়ে কোনো প্রশংসা পায় না। উল্টো শুনতে হয়, তুমি আমাদের জন্য কি কি করেছো, তুমি তোমার কর্তব্য পালন করেছো। নাম্বার চার, অন্যের বিপদে সবার আগে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু নিজের বিপদে কাউকে পাশে পায় না। নাম্বার পাঁচ, সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করার পরেও দিন শেষে অবহেলা নিয়ে বাঁচতে হয়। মানুষ যখন স্বার্থপর হয়ে যায় তখন সম্পর্কের লাভ লসের হিসাব খোঁজে। যদি সেখানে লাভ হয় তাহলে সেখানে থাকবে, আর যদি লাভ না হয় তাহলে সেই সম্পর্ক ছেড়ে দিয়ে চলে যাবে। যারা মানুষকে অবহেলা করে, খোঁচা মেরে কথা বলে, অপমান করে খুশি হয়, তাদেরকে জিজ্ঞেস করতে ইচ্ছে হয়, মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে আঘাত দিয়ে তাদের কি এমন লাভ হয়?